হাই এভরিওয়ান, দেখো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যেই, তোমরা এবার যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যে দেখো অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে স্যার এরপরে কি কি করা যেতে পারে বা কি নিয়ে পড়া যেতে পারে। বাট সবার সাথে কথা বলে এই এটাই বুঝলাম যে ম্যাক্সিমাম জনের কাছে তোমাদের এই ধারণাটাই ক্লিয়ার নয় যে এরপরে কী কী সুযোগ সুবিধা আছে বা কী কী এন্ট্রান্সগুলো দেওয়া যায়। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক যেখানে এইগুলো নিয়ে আমি আলোচনা করি এবং তোমরা সকলে সেইগুলো নিয়ে জানো যে এরপরে কী কী সুযোগ সুবিধা আছে। দেখো আজকের ভিডিওতে আমি বেসিক্যালি তাদের কথা বলবো যারা তোমরা সায়েন্স নিয়ে ইলেভেন টুয়েলভে সায়েন্স নিয়ে এইচএস এক্সাম দিয়েছো, তাদের জন্য কী কী সুযোগ সুবিধা আছে। নেক্সট আরেকটা ভিডিওতে আমি বলবো আর্টস স্টুডেন্টদের জন্য কী কী সুযোগ সুবিধা আছে। তো যারা সায়েন্স তোমরা এই ভিডিওটা দেখো, আর্টসের স্টুডেন্ট তোমরাও দেখতে পারো, অসুবিধা নেই, নয়তো তোমার ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করতে পারো যে কী কী সুযোগ সুবিধা তাদের সামনে আছে। দেখো তোমার সামনে প্রচুর অপরচুনিটি আছে, প্রচুর এন্ট্রান্সের অপরচুনিটি আছে। দেখো তুমি চাইলে এই আগামী তিন চার মাস পাঁচ মাস টাইম হয়তো যদি তুমি ভাবছো কলেজে ভর্তি হব, বা কলেজে ভর্তি হওয়ার মাঝখানে যে সময়টুকু আছে চার পাঁচ মাস বা ছ মাস টাইম যেটা আছে, সেই টাইমটা তুমি চাইলে শুয়ে বসে এদিক ওদিকে করে বা অন্য কিছু করে কাটাতে পারো। বা তোমার যদি ইচ্ছা থাকে যে আমি কলেজে পড়া বা কলেজে যে সাবজেক্টগুলো হয় সেইগুলো ছাড়াও একটু অন্যদিকে আমার কেরিয়ার ট্রাই করব, কারণ দেখো এখন এই সমস্ত নন টেকনিক বা টেকনিক্যাল দিকে, নন টেকনিক্যাল দিকের থেকে টেকনিক্যাল দিকে প্রচুর সুযোগ সুবিধা আছে, সেই দিকে বা খুব তাড়াতাড়ি তুমি তোমার ক্যারিয়ারে সেটেল হতে পারো। কারণ দেখো এই সমস্ত দিকগুলোতে গেলে তুমি সাত আট বছরের আগে কোনো এক্সাম দেওয়ার জন্য এলিজিবল হতে পারবে না। বাট দেখো বিভিন্ন যে এন্ট্রান্স এক্সামগুলো দিয়ে যে বিভিন্ন যে কোর্সগুলোতে অ্যাডমিশন হওয়ার তোমার সুযোগ আছে, আমি অবশ্যই সরকারি কলেজগুলোর কথাই বলছি, সেইগুলো যদি তুমি করো তুমি খুব সহজেই কুড়ি বাইশ তেইশ বছরের মধ্যে তুমি একটা স্টেবল জায়গাতে বা কোনো কিছু একটা জব তুমি সিকিওর করতে পারো, যেখান থেকে তুমি একটা ভালো রকম স্যালারি আর্ন করতে পারো। ওকে, তো দেখো সেই কী কী সুযোগ সুবিধা আছে। দেখো সায়েন্স স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য দেখো তোমরা তো জানো যে নিট সবাই দিতে পারো তোমরা। দেখো নিট অনেকটাই টাফ এক্সাম, তো যারা সেটার জন্য প্রিপেয়ার করছো খুব ভালো কথা, ভালো করেই তোমরা এক্সামগুলো দাও। কিন্তু এছাড়াও আরও অনেক এক্সাম হয়, ডব্লিউবিজেই, এইগুলো তোমরা জানো। দেখো এইগুলো সবাই জানে যে একটা দিয়ে ডক্টর হয়, একটা দিয়ে ইঞ্জিনিয়ারিং করা যায়, বোঝা গেল কি বললাম। এছাড়াও আরও প্রচুর অপরচুনিটি তোমাদের সামনে আছে, সেইগুলো কী কী? দেখো জেন পাস বলে একটা এক্সাম হয়, যেইখানে যার মধ্যে আটটা থেকে নটা তোমার আলাদা আলাদা কোর্স, মানে সেই কোর্সগুলোতে সরকারি মেডিকেল কলেজ থেকে সেই কোর্সগুলো করার জন্য যে একটা কমন এন্ট্রান্স এক্সাম, তার নাম হচ্ছে জেন পাস। সেইখানে তোমার বিএসসি নার্সিং আছে, এছাড়াও আরও অনেক বিএমএলটি, তারপর ওটিটিটি, এরকম আরও প্রচুর কোর্সের জন্য তোমাকে ভর্তি নেওয়া হয় এই সমস্ত এক্সামটা থেকে। এর দুটো পার্ট হয়, একটা হচ্ছে পেপার ওয়ান আর পেপার টু। যেদিন আমি আর্টসদের নিয়ে ভিডিও বানাবো সেদিন বলবো এই পেপার টুটা আর্টস স্টুডেন্টরাও দিতে পারে। ওকে, তো তার মধ্যে আলাদা আলাদা তোমাদের কোর্স আছে। এইগুলোর জন্য তোমার কী কী সাবজেক্ট পড়তে হয়, ওই একই জিনিস ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেই সাবজেক্ট। আর এর সঙ্গে সঙ্গে কী তোমার ইংলিশ থাকে আর রিজনিং, এই পাঁচটা সাবজেক্টের উপরে তোমার এখানে এক্সাম হয়। তাহলে একটা গেল কি বলো, জেন পাস। এরপর দেখো তোমার জিএনএম, এএনএম, নার্সিংয়ের যে এন্ট্রান্স, এখন এন্ট্রান্স দিয়ে এই এক্সামগুলো হয়, মানে এই এই কোর্সগুলোতে ভর্তি করানো হয়। এই এন্ট্রান্সের জন্য তোমার কী লাগে বলো? লাইফ সায়েন্স লাগে, ফিজিক্যাল সায়েন্স লাগে, তারপরে তোমার ইংলিশ, ম্যাথ, জিকে, জিআই সমস্তগুলো লাগে এই এই এন্ট্রান্সের জন্য। এছাড়াও আরও কী কী এক্সাম তুমি দিতে পারো? প্যারামেডিক্যাল দিতে পারো। প্যারামেডিক্যালের মধ্যেও তোমার ওই যে জেন পাসের যেগুলো বিএসসি ডিগ্রি হয় প্যারামেডিক্যাল দিয়ে, এর ডিপ্লোমা ডিগ্রিগুলো হয়। দেখো এছাড়াও আরও তোমার এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে। কী কী দেখো, তোমরা এই আইসিআর বলে এই কথাটা কেউ আশা করি মানে কেউ না, অনেক এক দুজন হয়তো শুনতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জন এটা সম্পর্কে তোমরা জানো না। আইসিআর কি? দেখো Indian Council of Agricultural Research, এর আন্ডারে কি হয়, যেমন দেখো তোমার হচ্ছে ওই নিট চলে গেল, ডক্টর ইঞ্জিনিয়ারিং চলে গেল, তারপর আর একটা মানে বেস্ট অপরচুনিটি যদি তুমি বলো সেটা হচ্ছে তোমার এই আইসিআর, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা। এগ্রিকালচার মানে শুধু এগ্রিকালচার নয়, এর মধ্যেও তোমার অনেকগুলো কোর্স আছে ডিফারেন্ট ডিফারেন্ট। তো দেখো এই আইসিআর এক্সাম দিতে গেলে এর জন্য তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সঙ্গে একটু এগ্রিকালচার পড়তে হয়। তো এই এক্সামটা তোমরা দিতে পারো। সাধারণত আমাদের এলাকাতে, মানে আমি যেখান থেকে এই ভিডিওটা করছি যারা চেনো, এই এলাকাতে তোমরা কেউই সাধারণত এইগুলো জানো না বা এই নিয়ে অ্যাওয়ারনেস নেই বা কেউই এই এন্ট্রান্সগুলো দেয় না। এই এন্ট্রান্স দিলে তুমি আইসিআর অ্যাফিলিয়েটেড গভর্নমেন্ট কলেজ থেকে তুমি ওই এগ্রিকালচার নিয়ে বিএসসি করতে পারবে। তো এই এইটা খুবই একটা দারুণ অপরচুনিটি, তোমরা এই সুযোগটা নিতে পারো। তো দেখো তোমাদের সামনে এই সমস্ত সুযোগগুলো আছে। দেখো এতগুলো এন্ট্রান্স এক্সাম তোমরা দিতে পারবে, এছাড়াও আরও অনেক এন্ট্রান্স এক্সাম আছে। তো বিশেষ করে সায়েন্সের জন্য এইগুলো একদম পুরো দারুণ অপরচুনিটি। তোমরা যদি কেউ মনে করো যে আমি এইগুলো নিয়ে একটু খাটবো, এই আগামী চার পাঁচ মাস এইগুলো নিয়ে আমি একটু মানে ট্রাই করবো যে আমি একটা সিটের মধ্যে অ্যাকোয়ার করতে পারি কি না, তাহলে দেখো এটা অবশ্যই তুমি করতে পারো। আর দেখো আমাদের Bongo Academy তে এইখানে এইগুলো নিয়ে আমরা সমস্তগুলো নিয়ে পড়াই। দেখো এইগুলো আশেপাশে কেউই পড়ায় না, আমরাই প্রথম শুরু করেছি। আমরা গতবারও পড়িয়েছি, এইখান থেকে আমাদের এখান থেকে রেজাল্টও বেরিয়েছে। Kolkata medical college, Barasat medical college, Baharampur, আরও বিভিন্ন জায়গায় স্টুডেন্ট সবাই চান্স পেয়েছে। তো দেখো এইগুলো আশেপাশে কোথাও তোমার এইভাবে করে পড়ানো হয় না। দেখো সবার আগে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। আমি তোমাদেরকে বললাম যে দেখো এই এইগুলো নিয়ে তোমরা পড়তে পারো, অনেকে তোমরা জানো না যে এইগুলো নিয়ে পড়া যায়। তো সুতরাং তোমরা জানলে, এরপরে দেখো তোমরা যদি মনে করো এই এক্সামগুলো দেবো, তাহলে অবশ্যই এর জন্য প্রিপারেশান শুরু করো। কারণ দেখো আর টাইম বেশি নেই, কোনোটার জন্য তিন মাস, কোনোটার জন্য চার মাস, কোনো এক্সামটার জন্য পাঁচ মাস, এরকম তোমাদের টাইম আছে। তো তোমরা এইগুলো একটা কলেজে ভর্তি হওয়ার আগে একটা ট্রাই করে দেখতে পারো। যদি এই সমস্ত কোনো জায়গাতে তুমি একটা সিট অ্যাকোয়ার করতে পারো গভর্নমেন্ট কলেজ থেকে পড়ার জন্যে, তোমার এখানে দেখো পড়ার খরচও খুবই কম, মিনিমাল একদম। আর তাছাড়াও তোমার সামনে একটা হিউজ অপরচুনিটি আছে, সুযোগ আছে। আমি সেই জন্যই বলছি দেখো জেনারেল লাইনে তুমি যদি পড়ো সেইখানে তোমার সাত আট বছর এখনও টাইম লাগবে তোমার কোনো এক্সামের জন্য এলিজিবল হওয়ার জন্য। সেটা তুমি স্কুল সার্ভিস বলো বা যে কোনো এক্সাম বলো, তোমার এলিজিবল হওয়ার জন্য সাত আট বছর টাইম লেগে যাবে। বাট তুমি যদি এই সমস্তগুলোতে কোনো একটাতে যদি একটা সিট তুমি বাজিয়ে নিতে পারো, কোনো একটা গভর্নমেন্ট কলেজে তুমি যদি সুযোগ পেয়ে যাও, যে কোনো কোর্স বলো, মেডিকেল ফিল্ডে তুমি যে কোনো কোর্সে যাও, তোমাকে বসে থাকতে হবে না, তুমি কিছু না কিছু একটা সেইখান থেকে পেয়ে যাবে। তো দেখো তার জন্য তোমাকে এই কিছুদিন খাটতে হবে ভালো করে, খেটে যদি তুমি একটা সিট অ্যাকোয়ার করতে পারো তাহলে দেখো তোমার সামনে অনেক অপরচুনিটি আছে। ওকে, তো বোঝা গেল আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এরপরে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করা হবে। আর দেখো, আমাদের Bongo Academy-তে আমরা আবার নতুন ব্যাচ শুরু করছি, আমাদের সারা বছরই ব্যাচ চলে, তো এইবার এইচএস পরে আমরা আবার নতুন করে ব্যাচ শুরু করছি। তোমরা যারা চাও অবশ্যই যোগাযোগ করে চলে আসো। আমাদের এখানে যথেষ্ট কোয়ালিটি কোয়ালিটি টিচার এবং যারা নিট কোয়ালিফাই করেছে এরকম টিচার দিয়ে পড়ানো হয়, তো যথেষ্ট কোয়ালিটি টিচার দিয়ে নমিনাল ফিজে পড়ানো হয়, খুব ন্যূনতম ফিজ নিয়ে। এবং আগেরবার আমাদের এখান থেকে অনেক রেজাল্ট বেরিয়েছে। আর Bongo Academy কি? Bongo Academy হচ্ছে এলাকাতে প্রথম, আমরাই সব কিছু নিয়ে শুরু করেছি। এইগুলো আগে এরকমভাবে কেউ পড়াতো না, কোনো জায়গাতেই পড়াতো হয় না, মানে পড়াতো না, আমরা এটা নিয়ে প্রথম শুরু করেছি। তো সুতরাং আমরা এই বিষয়ে এক্সপিরিয়েন্সড, কীভাবে রেজাল্ট বের করতে হয়, কীভাবে রেজাল্ট তৈরি করতে হয়, শুধু এবার তোমার অপেক্ষা, তুমি শুধু একবার ইচ্ছা ইচ্ছা দেখালেই হবে, ব্যাস। ওকে, তো thank you so much for watching the video.